গোপাল, এই তাকাও শোনা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই।
এখন ময়ূরাক্ষী নদীর তীরে আছি। আমাদের আজকে কলস যাত্রা হচ্ছে।
jai ma monosa.
গ্রামের উৎসব মানে কিন্তু আনন্দ। এই আনন্দকে ঘিরেই কিন্তু এই কলস যাত্রার আড়ম্বর। কিন্তু কী কারণে এই কলস যাত্রার আড়ম্বর সেটা দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি এবং পাকুড় গাছের প্রাণ প্রতিষ্ঠা কিভাবে করা হয় সেটাও আজকে আমরা এই ভিডিওতে দেখব। এই হচ্ছে আমাদের প্রিয় ময়ূরাক্ষী নদী। ময়ূরাক্ষী নদীর সৌন্দর্য সত্যি অপূর্ব সুন্দর। তখন সময় ঘড়িতে সকাল ছটা। বন্ধু, তবে আমরা এই সকালে এসে উপস্থিত হয়েছি ঠিকই, কিন্তু কারণ কি, কি জন্যই বা এসেছি আমরা সবাই মিলে, আমরা সবই জানবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে আমাদের ইউটিউব চ্যানেল Gopal Chowdhury ভ্লগে স্বাগত জানাই এবং আপনাকে স্বাগত জানাই ময়ূরাক্ষী নদীর তটে। এই স্থান কোনো সাধারণ স্থান নয়, এই স্থান অত্যন্ত পবিত্র। আজও কথিত আছে এই ময়ূরাক্ষী নদীর স্রোত দক্ষিণ দিকে এই স্থানে প্রবাহিত হয়। এলাকাবাসী সমস্ত মানুষজনেরাই মা গঙ্গা রূপে এই স্থানকে পূজা করে। তাই আমরা আজ এই পুণ্য প্রভাতের সকালে আমরা চলেই এসেছি কলস যাত্রার উদ্দেশ্যে, রওনা দিয়েই ফেলেছি। কিন্তু কী কারণেই বা এই কলস যাত্রা আরম্ভ সেটা বুঝতে হলে আপনাকে কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমি কিন্তু সপ্তগঙ্গাকে আহ্বান করে আমি কিন্তু নিজের ঘোড়ার মধ্যে জলটা ভরেই ফেললাম। নদীতে জল না ভরতে ভরতেই এক বিপত্তি ঘটে যাচ্ছে। এর কারণ কি, নদীতে আজ বালি নেই। স্বার্থ পিপাসু মানুষ নদীর মধ্যে বালি তুলে নদীটাকে সর্বশেষ করে দিয়েছে। নদী তার ভারসাম্য হারিয়ে ফেলছে। আমরা জানি নদী মানেই প্রচুর বালি, কিন্তু না, এখন ময়ূরাক্ষী নদী সম্পূর্ণ আলাদা। আপনারা যদি আসেন নদীর মধ্যে কিন্তু বালি পাবেন না, পাবেন কি এঁঠেল মাটি। এই কলস যাত্রা অনুষ্ঠানে গ্রামের সকল ভাই বোন, মা কাকিমা অনেকেই রয়েছে এই কলস যাত্রাকে ঘিরে। কিন্তু এই কলস যাত্রার কারণ একটি, আমাদের গ্রামে আজ পাকুড় গাছ প্রতিষ্ঠা হবে, যার জন্য এই পবিত্র জল আমরা নিয়ে গিয়ে সেই পাকুড় গাছের গোড়ায় ঢালবো।
জয় নিতাই। আমরা দেখতে পাচ্ছি এখন ময়ূরাক্ষী নদীর তীরে আছি। আমাদের আজকে কলস যাত্রা হচ্ছে, তো সেই উপলক্ষে আমরা সবাই এখন যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ময়ূরাক্ষী নদী, এটা হচ্ছে আমাদের দক্ষিণ বাহিনী, এখানটা ময়ূরাক্ষী নদীটা। এই জায়গাটার নামটা এই হরিনামের মধ্য দিয়ে গ্রামবাসী মেতে উঠেছে, তথা এই হরিনামকে সাক্ষী রেখেই কিন্তু এই পবিত্র জল সকলে কিন্তু কলসির মধ্যে নিয়ে যাচ্ছে সেই পাকুড় গাছের গোড়ায় জল ঢালবার উদ্দেশ্যে। এই স্থানটি ময়ূরাক্ষী নদীর লাঘোষা ঘাট নামে পরিচিত। এখানে ময়ূরাক্ষী নদীর স্রোত কিন্তু দক্ষিণ দিকে প্রবাহিত হয়, তাই এই জল অত্যন্ত পবিত্র। চলুন এবার আমরা হরিনামের সাথে সাথেই পিছু পিছু আমরা গ্রামের উদ্দেশ্যে রওনা দিই। আমরা কিন্তু হরিনামের দলের পিছু পিছু আস্তে আস্তে রওনা দিলাম কলস নিয়ে। গ্রামবাসীর প্রত্যেকের মুখেই বেশ হাসিও ফুটেছিল, কারণ আজ গ্রামের একটি শুভ কাজ হচ্ছে। আমরা পূর্বের একটি ভিডিওতে দেখেছিলাম, মনসা পুজোর ভিডিওতে গ্রামে যে পাকুড় গাছটি ছিল, সেই পাকুড় গাছটি গত বছর দুর্যোগে কিন্তু পড়ে যায়। পুনরায় যেই গাছটি স্থাপন করা হয় তারই উদ্দেশ্যে, প্রাণ প্রতিষ্ঠার উদ্দেশ্যে আজকের এই বিশেষ আড়ম্বর।
ইতিমধ্যেই কিন্তু আমরা গ্রামে কিন্তু শেষমেশ পৌঁছেই গেলাম। আমরা কিন্তু পিছনে যে দেখতে পাচ্ছি ছোট্ট পাড়া বাঁধানো রয়েছে, ওখানে ছিল আমাদের বিশাল বড় একটি পাকুড় গাছ। সেই পাকুড় গাছটি কিন্তু বিধ্বংস হয়ে যাওয়ায় ঝড়ে সেই নতুন একটি পাকুড় গাছের আজ প্রাণ প্রতিষ্ঠা হবে। তো চলুন আস্তে আস্তে আমরা দেখব প্রাণ প্রতিষ্ঠা কিভাবে হয় পূজার মাধ্যমে। পুজো তো অবশ্যই হবে, কিন্তু যেই দেবীকে ঘিরে আমাদের এই বিশাল আড়ম্বর, সেই দেবী এখন আমাদের গ্রামে পৌঁছালো না। তো চলুন আমরা আস্তে আস্তে দেবীকেও নিয়ে আসবো, সেই ভিডিও আমরা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আমরা কিন্তু পৌঁছে যাওয়ার পর সবাই কিন্তু পাকুড় গাছের চারিদিকেই আমরা আস্তে আস্তে একটি করে কলস স্থাপন করলাম। তবে আমরা এই কলস যাত্রায় কিন্তু মোট বিয়াল্লিশ জন গিয়েছিলাম জল আনতে। তার মধ্যেই অধিকাংশ মা কাকিমারা রয়েছে এবং ছোট ছোট অনেক ভাই বোনেরাও রয়েছে। তাদের মুখেও বেশ যথেষ্ট হাসি খুশিতেই রয়েছে তারা। তার কারণ গ্রামের এই একটি বড় অনুষ্ঠান। বড় অনুষ্ঠান কেন বলছি এটা অবশ্যই পরবর্তীতে ভিডিওতে দেখতে পাবেন। তবে বন্ধুরা, যে যাই বলুক না কেন, গ্রামের পুজোতে কিন্তু সত্যিই একটা আনন্দ আছে, সেটা আপনারা তো সরাসরি দেখতেই পাচ্ছেন। গ্রামবাসীরা হরিনামের সাথে সাথে যথেষ্ট নৃত্য করছে। তবে এই আনন্দকে একটু বিরতি দিয়ে আমরা চলুন মা মনসাকে নিয়ে আসি।
যাকে
আমরা চললাম মা মনসাকে আমাদের গ্রামে আনতে, তো আমরা এখন যাচ্ছি। তো চলো। আমাদের গ্রামের মা মনসা কিন্তু আমাদের পাশের গ্রামেই থাকে। সেই গ্রামের নাম হচ্ছে নামো satpalsa, আর আমাদের গ্রামটির নাম হচ্ছে satpalsa. তাহলে চলুন সেই পাশের গ্রাম থেকে মাকে নিয়ে আসি। মায়ের ওখানে মন্দির আছে, সেই মন্দিরটাও আমরা দর্শন করবো এক ঝলক। বাংলার অধিকাংশ গ্রামেগঞ্জেই রয়েছে এখনও মনসা পুজোর বিশেষ আড়ম্বর। দেবী মনসাকে সনাতন শাস্ত্র মতে দেবীকে nagmata জ্ঞানে পূজা করা হয়। আমাদের গ্রামের মনসা পুজোর উদ্দেশ্যে মাকে নিতে চলে এসেছি নামো satpalsa গ্রামে। এটি বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত নামো satpalsa গ্রাম। এখানে মায়ের মন্দির রয়েছে। চলুন আমরা মাকে আস্তে আস্তে মন্দিরে পুজো হয়ে যাবার পর আমরা আমাদের গ্রাম সাতপলসার উদ্দেশ্যে নিয়ে যাই। সবাই একবার কমেন্ট করবেন jai ma monosa, জয় nagmata. ভালো করে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন আমরা যখন এসেছিলাম মাকে নিতে তখন আমরা মাঠে মাঠে এসেছিলাম এবং এখন আমরা যাচ্ছি পিডাব্লিউ রোড হয়ে গ্রামের ভিতর হয়ে যাব আমরা। ইতিমধ্যেই কিন্তু আমরা একদম মাকে নিয়ে চলে এসেছি গ্রামের মধ্যে। এবার আমাদের সেই পাকুড় গাছ প্রতিষ্ঠার প্রথম কাজ দেবী মনসার পুজো। সেই পূজার উদ্দেশ্যে প্রথমেই ঘট নিয়ে আসা হচ্ছে, তারই এক ঝলক আমরা দেখছি ঘট নিয়ে আসার মুহূর্ত। এরপর আমাদের পূজা পর্ব শুরু হবে, সেটাও আমরা আস্তে আস্তে দেখতে থাকব এই ভিডিওর মাধ্যমে।
নাদ্যাম তঞ্চ ধারায় পবিত্রং পবিত্রং পূজাসনাম বামে গুর্ভনমা পরম গুর্ভনমা পরাপর গুর্ভনমা পরমেষ্টি গুর্ভম পুষ্প কেতু রাজা হতে শতায়ম সমন্ধায় পুষ্পে পুষ্পে নমঃ। ওম সানিয়ং পাবনং দেবী নারায়ণ খমিকরণ ময়ং গীতং ভক্তা সানিয়ং প্রতিষ্ঠিতামিদং সানিয়ং নমঃ মনসা নমঃ। ওম সনদেয় স্থায়ী সনহন্ত পিতায়ে সংকই সন্তরা ওম আপহিংসা ময়ূর ভবা দানি দেবী অধাতন ময়ূম যৌবা শিবতমর সুহাই তনং সুমাতং ধাই শান্তি দেবী শ্যামাচারী চন্দ্র সমাপ্রভা।
ইতিমধ্যেই কিন্তু আমাদের পুজো কিন্তু শেষের দিকে। এখন আমরা দেখছি আমাদের প্রাণ প্রতিষ্ঠার উদ্দেশ্যে কিন্তু যজ্ঞ হচ্ছে এবং সাথে সাথেই যারা কিন্তু কলস যাত্রা নিয়ে জল আনতে গিয়েছিল সে সকল ভক্তরা কিন্তু সম্পূর্ণ গাছের গোড়ায় জল ঢালছে। এখন কিন্তু ঘড়িতে সময় সকাল এগারোটা। ইতিমধ্যে যে সকল ভক্তরা জল আনতে গিয়েছিল তারা সবাই জল ঢালছে। এইভাবেই পুজোর মধ্য দিয়ে একটি পাকুড় গাছের প্রাণ প্রতিষ্ঠা হলো এবং পূর্বেই যে পাকুড় গাছটি ছিল সেটিও অনেক পুরানো। চাইলে আপনারা সেই গাছটির ভিডিও দেখে নিতে পারেন। সেই পাকুড় গাছটিও কমপক্ষে তিনশো বছরেরও পুরানো ছিল। এইভাবেই পুজোর মধ্য দিয়ে সমাপ্তি ঘটল শঙ্খধ্বনিতে। এবার কিন্তু প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাওয়ার পর, হোমযজ্ঞ হয়ে যাওয়ার পর দেবীকে যে গৃহে স্থাপন করা হলো সেটি হচ্ছে আমাদের satpalsa যুব সমিতি ক্লাব ঘর। সেই ক্লাব ঘরের মধ্যেই সুন্দরভাবে দেবীর আসন করা হয়েছে, সেখানে দেবীকে পুনরায় স্থাপন করা হলো এবং দশ দিন ধরে চলবে এই মা মনসার পুজো। আজ হচ্ছে প্রথম দিন। প্রত্যেক দিনই সকাল দশটায় নিত্য পুজো হয় এবং সন্ধ্যাতে মনসা মঙ্গল কীর্তন গানও হয়।
সবাই একবার মায়ের নামে জয় দিতে ভুলবেন না, সবাই একবার কমেন্ট করবেন jai ma monosa.
দেখতে পাচ্ছ আমাদের বগা পুজো উপলক্ষে একদম আমাদের আট আটটি ঢাক ইতিমধ্যে এসে পৌঁছে গেছে। তো আমাদের মহা উৎসবের শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই।
তাহলে বন্ধুরা চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাদের চ্যানেলে কিন্তু অবশ্যই বগা পুজোর যে সবথেকে বড় উৎসব সেই ভিডিওটিও আসতে চলেছে, তো অবশ্যই কিন্তু চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।